হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি সপ্তমীতে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলাম সেই ঠাকুরের প্যান্ডেলগুলো একটা ছোট্ট ভিডিও করেছি, সেটা বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে কোনো রান্নার রেসিপি নয়, আজকে আবারও একটা ছোট্ট ব্লগ ভিডিও, যেটা ঠাকুর দেখতে গেছিলাম। এটা হচ্ছে সপ্তমীর দিনের ভিডিও। আজ তো মহা অষ্টমী, আজকে আমার এই ভিডিওটা পোস্ট হচ্ছে। আর অষ্টমীর সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আমরা এখন ট্রেনে উঠে গেছি, যেহেতু আজকে আমরা যাব কাঁচরাপাড়াতে। তো কাঁচরাপাড়াতে কী কী ঠাকুর দেখব আর কোথায় কোথায় যাব সেইগুলো আমি শেয়ার করব। তো আমরা এখন ট্রেনে করে কাঁচরাপাড়াতে চলে এসেছি। তো এখানে আমি একটু স্টেশনটার হালকা করে একটু ভিডিও বানিয়ে নিলাম। ওদিকে ট্রেন যাচ্ছে। তো যদি কোনো নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে বন্ধুরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেলটাকে অন করে দেবে বন্ধুরা। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চাইলে বন্ধুদের মাঝে শেয়ারও করে দিতে পারেন। ছোট্ট একটা ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। যার যতটুকু দেখার বন্ধুরা ততটুকু দেখবে, প্লিজ কেউ স্কিপ করবে না। তো আমরা কিন্তু কাঁচরাপাড়া পৌঁছে গেছি আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা আমি দূর থেকে কিছুটা দেখাচ্ছি। আমরা কিন্তু এখন অনেকটা দূরে আছি আর আমাদের এখন ঘুরে ঘুরে যেতে হবে, তো আমি সেটাও দেখাবো। এটা হচ্ছে কাঁচরাপাড়া একদম স্টেশন থেকে নেমে পাশেই হচ্ছে এই পূজা মণ্ডপটা। খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। তো আমরা দেখো কতটা ঘুরে ঘুরে ঠিক যেতে হবে। আর জল আছে সামনে, জলের মধ্যে দেখো এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো লেগেছে, জলের মধ্যে দিয়ে আগুন বেরোচ্ছে। তো এটা কি তোমরা কোনোদিন দেখেছো বন্ধুরা? জলের ভিতর থেকে আগুন বেরোচ্ছে। তো দেখো আজকের এই ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করে দিয়েছি। এবার আমি যাচ্ছি। তো আমরা ঘুরে ঘুরে বেশ কিছুটা ঘুরে আর প্রচণ্ড ভিড়ও হয়েছিল। তারপর ফাইনালি আমরা পৌঁছে গেলাম মন্দিরের ভিতরে। এবার মন্দিরের ভিতরে আমরা যাচ্ছি। তো এখানে সবাই ভিডিও করছে, আমিও একটু ভিডিও করে নিলাম। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। সাইডে আরেকটা ছোট্ট প্রতিমার মূর্তিও আছে বসানো, সেটাও আমি দেখাবো বন্ধুরা।
তো ভিতরে ঢুকে গেছি আমরা, এবার এটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবার এখানে তো দাঁড়াতে দিচ্ছে না, পুলিশ আছে যেহেতু, বেশি সময় দাঁড়াতে দিচ্ছে না। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে বাইরে থেকে চলে যাব। এখানে আরতি হচ্ছিলো, আমরা একটু আরতিও নিয়ে নিলাম। তো বাইরে থেকে আমরা বাইরে থেকে চলে গেছি। আর এবার আমরা বাইরে থেকে বেরিয়ে যাব আর কি। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। তো আমরা কিন্তু ওখান থেকে চলে এসেছি বন্ধুরা। তো আর আমি মাঝখানে ভিডিও করিনি, এটা হচ্ছে কল্যাণীর ভিডিও। আমরা কাঁচরাপাড়া থেকে কল্যাণী চলে এসেছিলাম। তো ওখান থেকে আসার পরে আইটিআই যাওয়ার আগেই একটা পূজা মণ্ডপ আছে, তো সেটাতে আমরা গেছিলাম। এখানে ফাংশান হচ্ছিল, গান হচ্ছিল। আর এবার আমরা এর ভেতরে ঠাকুরটা দেখছি। তো ওখান থেকে আমরা ঘুরে বেরিয়ে এসেছি। যেতে যেতে আর একটা পুজো প্যান্ডেল করেছে, সেখানে থিমটা একদম অন্যরকম পুজো প্যান্ডেলটা, তো ওটাও আমরা দেখে নিলাম। এবার আমরা যেটা যাচ্ছি সেটা হলো রথতলা। তো রথতলা শুরুতেই যে লাইটিংটা সেটা একটু শেয়ার করলাম বন্ধুরা তোমাদের সঙ্গে। তো বেশি বড় ভিডিও করিনি, একদম ছোট্ট একটা ভিডিও করেছি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম রথতলাতে। তো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর ভিড়ও কিন্তু বন্ধুরা প্রচণ্ড পরিমাণে হয়েছে। তো আমরা এখান থেকে দেখলাম এবং আমাদের খুবই ভালো লাগলো। তো আপনারা যদি কেউ না যেয়ে থাকেন কাঁচরাপাড়ায় এই সরি কল্যাণী রথতলা এই পুজো প্যান্ডেলে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই একবার যাবেন আর ঘুরে আসবেন এই পুজো প্যান্ডেল থেকে। সত্যি না গেলে কিন্তু খুবই মিস করবেন। আর আমি যেদিন যেখানে ভিডিও দেখি সেটা ভিডিও বানাই, আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তো আজকের একটা ছোট্ট ভিডিও কেমন লাগলো আপনাদের জানাবেন অবশ্যই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।